পাশে যে দৃশ্যটা দেখছেন এটা আসলে আপনার গাজার কিন্তু ছবিটা। গাজা মানে হলো ফিলিস্তিনি, যেটা আপনার খুব ভালোভাবে জানেন মুসলিম বিশ্বের বেশিরভাগ মানুষই খুব সুন্দরভাবে হৃদয়ের একটা স্পন্দন হলো গাজা। এই দৃশ্যটা আসলে গাজা নয়, এই দৃশ্যটা হলো গাজা ধ্বংসকারী আমেরিকার। হ্যাঁ, এটা হলো লস অ্যাঞ্জেলস। এটা হলো পৃথিবীর ভিতরে সবচাইতে দামি, সবচাইতে উন্নত এবং সবচাইতে বিলাসবহুল জীবনযাপন করার যে শহর, তাদের মধ্যে অন্যতম একটা হলো এই লস অ্যাঞ্জেলস। এই লস অ্যাঞ্জেলসে এই ভয়াবহ দাবানল সৃষ্টি হয়েছে এবং এই আগুনটা কিন্তু কেউ ধরে দেয়নি। গাজাতে যেরকম লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করে বোমা তৈরি করে বা যুদ্ধ বিমান তৈরি করে ধ্বংস করা হয়েছে, এটা কিন্তু সেভাবে ধ্বংস হচ্ছে না। এই অগ্নিকাণ্ডটা সম্পূর্ণই সৃষ্টিকর্তার একটা নিয়ামত, কারণ এটা যে আপনার অগ্নিকাণ্ডটা হয়েছে সেটা হলো দাবানল থেকে এটা শুরু হয়েছে। আসলে এটা দেখে সমগ্র বিশ্বব্যাপী প্রচন্ড, বিশেষ করে মুসলিম বিশ্বে ব্যাপক রকমের একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং বেশিরভাগই এটাকে আলহামদুলিল্লাহ বলছেন। আর কারণ হিসাবে তারা বলছেন যে গাজা ধ্বংসকারী এই যে পৃথিবীর মধ্যে অন্যতম একটা মানে পরাক্রমশালী শক্তিশালী একটা রাষ্ট্র আমেরিকা, তার এরকম একটা লেজে গোবরে একটা অবস্থা এবং এই আগুন নিভানোর জন্য তারা বুলডোজার থেকে শুরু করে আপনার অগ্নি নির্বাপক ব্যবস্থা, উন্নত উন্নত সব পদ্ধতি প্রয়োগ করেও আগুন থেকে কোনোভাবেই রক্ষা করা যাচ্ছে না বাড়িঘর থেকে। এবং গাজাতে যেরকম তাদের বাড়িঘর ছেড়ে পালানোর সুযোগ পর্যন্ত পাচ্ছিল না মানুষজন, বাড়িঘরে চাপান পড়ে মানুষ মারা যাচ্ছে, ছোট ছোট বাচ্চা, শিশু এবং মহিলারা পর্যন্ত মারা যাচ্ছিল। এরকম একটা ভয়ঙ্কর অবস্থা গাজাতে। সেই গাজার ধ্বংসকারী আমেরিকার অবস্থা কিন্তু আজকে সেই অবস্থা, তাদের অতি বিলাসবহুল বাড়িঘর, একের পর এক বাড়ি, একের পর এক ঘর কিন্তু আগুন হয়ে পুড়ে ধ্বংস হয়ে যাচ্ছে। তাদের অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ একটা অবস্থা। সমগ্র বিশ্বব্যাপী আসলে এই বিষয়টার দিকে ফলো আপ করছে এবং আগুনের তীব্রতা, মারাত্মকতা এত বেশি যেটা আসলে ধারণারও বাইরে। তবে একটা বিষয় যে আমেরিকা কিন্তু নিজেদের প্রভাব ধরে রাখার জন্য বা বিশ্বে তাদের ইমেজ যাতে নষ্ট না হয়, যার কারণে তারা কিন্তু নিজেদের ক্ষয়ক্ষতির মাত্রাটা সমগ্র বিশ্বে প্রচার করছে খুব কম। কারণ এতে আমেরিকার যে সামর্থ্য রয়েছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। কিন্তু বাস্তবিকভাবে এটা কিন্তু একটা পুরো একটা অঙ্গরাজ্য, আপনার ক্যালিফোর্নিয়ার যে অঙ্গরাজ্য লস অ্যাঞ্জেলস, এটা কিন্তু বেশ খানিকটা মানে পুরো অবস্থা খুবই সংকটাপন্ন একটা অবস্থা রয়েছে এই আমেরিকায়। তো এখানে আসলে একটা শিক্ষার একটা ব্যাপার এটাই যে আসলে আল্লাহ যদি কাউকে ধ্বংস করতে চায় তাহলে কত সহজেই সেটা ধ্বংস হয়ে যায়। যত বড় ক্ষমতাশালী দেশ, যত বড় ক্ষমতাশালী হোক না কেন, তার পতন যদি সৃষ্টিকর্তা করতে চায় তাহলে তার আসলে কিছু।